আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, কেমন আছেন? আমরা itp পরীক্ষার আমরা itp পরীক্ষা নিয়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছি, ব্যাপকভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা আমাদের ভিডিও, আমাদের ইউটিউব চ্যানেলটি দেখেন নিয়মিত, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রচুর পরিমাণে আমাকে দেখছেন, আমাকে সাবস্ক্রাইব করছেন। আশা করছি আমাদের itp রিলেটেড কন্টেন্টগুলো আপনাদের খুবই ভালো লাগছে এবং আমরা চেষ্টা করব itp রিলেটেড বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে হেল্প করার। আমরা প্রায় প্রতি সপ্তাহেই ফ্রি সেশনের ব্যবস্থা করি। মূলত আমরা তিনটি মাস্টার ক্লাসের আয়োজন করেছিলাম। প্রথম মাস্টার ক্লাসটি অলরেডি আমাদের গত সোমবারে হয়েছে। সেকেন্ড মাস্টার ক্লাসটি হবে আগামী সোমবার, অর্থাৎ পরশুদিন। পরশুদিন আমাদের দ্বিতীয় মাস্টার ক্লাসটি হবে। আপনারা যারা আমাদের ফ্রি মাস্টার ক্লাসে অংশগ্রহণ করতে চান কিংবা আপনাদের itp পরীক্ষার প্রস্তুতিকে আরো বেশি ত্বরান্বিত করতে চান, আমাদের ফেসবুকে itp রিলেটেড যে গ্রুপটি আছে, itp exam planner দুই হাজার চব্বিশ, এই গ্রুপটিতে জয়েন করে নেবেন। এই গ্রুপটিতে আমরা মূলত নিয়মিত itp রিলেটেড বিভিন্ন কন্টেন্ট শেয়ার করি, কিভাবে এক একজন লার্নার খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারে সেজন্য আমরা নিয়মিত পোস্ট দেই, যাতে আপনার ভিতরে একটা আর্জেন্সি ক্রিয়েট হয় এবং আপনি খুব ভালোভাবে পড়াশোনা করে খুব চমৎকারভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন এবং পাশ করতে পারেন। সেই সাথে আমরা ফ্রি সেশনের তো আয়োজন করি, অলরেডি তিনটা মাস্টার ক্লাসের ঘোষণা হয়েছে। হয়তো পরবর্তীতে আরও যদি সময় হয় সেক্ষেত্রে আমরা আরও বেশি ফ্রি সেশনের আয়োজন করব। কাজে আপনারা নিয়মিত আমাদের মাস্টার ক্লাস বা বিভিন্ন কন্টেন্ট যেগুলা বা বিভিন্ন শর্ট সাজেশন, বিভিন্ন সাজেশন, তো এই জিনিসগুলো পেয়ে আশা করছি আপনারা উপকৃত হবেন। আমাদের ফ্রি সেশন গত যেটা ছিল এটাকে কিন্তু আমরা ইউটিউবেও আপলোড করে দিয়েছি। আর বর্তমানে ইউটিউবে আপলোডটা একটু কম হচ্ছে, কারণটা হচ্ছে হিউজ প্রেশার থাকে, তো এই জন্য ইউটিউবের জন্য আবার আলাদাভাবে এডিট করা, আপলোড করা একটু ঝামেলা হয়ে যায়, যে কারণে আমাদের ইউটিউবে নিয়মিত ওই ফেসবুকের সাথে কন্টেন্টগুলো আসে না। কাজে আপনারা যদি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকেন সেটা আপনাদের জন্য খুবই ভালো। ডিসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেয়া আছে। তাছাড়াও আপনাদের যদি লিঙ্ক প্রয়োজন হয় আপনারা লাইভ চ্যাটে জানাতে পারেন, তাহলে আমি কমেন্ট সেকশনে বা লাইভ চ্যাটের মধ্যে আমরা লিঙ্কটা দিয়ে দেব যদি আপনাদের প্রয়োজন হয়। ঠিক আছে, আর ডিসক্রিপশনে তো দেয়াই আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, আমি যে জন্য আজকের লাইভ লাইভে আসলাম ইউটিউবে, সেটা হচ্ছে আগামী পরশুদিন আমাদের যে লাইভ ক্লাসটি হবে সেটি হচ্ছে accounting এর উপরে। তো আপনারা যারা accounting এ একটু দুর্বল আছেন, অনেকেই আছেন এলএলবি করে তারপরে itp পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, তাদের accounting এর বেসিকটা একটু দুর্বল থাকে। তো আমি চেষ্টা করব accounting এর বেসিক নিয়েই কথা বলার, যাতে খুব সহজে আপনি accounting টা ক্যাপচার করতে পারেন। তো সেজন্য কিছু দিক নির্দেশনা, কিছু টেকনিক আমরা আগামী লাইভ ক্লাসে দেখাবো। তো লাইভ ক্লাসটি আমরা শুধুমাত্র ফেসবুক গ্রুপে শেয়ার করব। আর অনেকেই আমাকে প্রায় কল দিচ্ছেন, প্রায় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আমাদের স্পেশাল যে প্ল্যান যেটি আছে I T P exam master planner, master plan যে কোর্সটি আছে বা প্যাকেজটি আছে, এই প্যাকেজে অংশগ্রহণ করার ব্যাপারে। এই প্যাকেজের প্রথম ক্লাস আগামী আগামীকালকে, আগামীকাল রাত সাড়ে নয়টায়। এখানে আমরা তিন মাস পর্যন্ত কন্টিনিউ করব এবং প্রতি সপ্তাহে আমাদের দুই দিন ক্লাস হয়। এবং এই itp exam master প্ল্যানের যে কার্যক্রম, তার একটা বড় অংশ কিন্তু আমরা গ্রুপে দিয়ে দেই। কাজে আপনি আমাদের মাস্টার প্ল্যানারে জয়েন যদি নাও করেন, যদি ফেসবুক গ্রুপে থাকেন, অনেক হেল্প পাবেন আশা করছি। কারণ সেখানে আমাদের লার্নার যারা আছে তারা বিভিন্ন সমস্যা নিয়ে পোস্ট করে, বা আমি তাদেরকে আর্জেন্সি দেওয়ার জন্য বিভিন্ন টপিকস নিয়ে কথা বলি। তো যে কারণে সেগুলো আপনারা দেখলে আপনারাও সেখান থেকে অনেক উপকৃত হবেন। অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে আমাদের কার্যক্রমগুলো কেমন হয়, আমরা কিভাবে লার্নারদেরকে মানে পড়াশোনার জন্য আর্জেন্সি ক্রিয়েট করি, কিভাবে তাদেরকে মোটিভেট রাখতে চাই। তো সেগুলো দেখলে আপনি নিজে নিজে মোটিভেটেড হবেন এবং আপনার কোর্সে জয়েন করেন বা না করেন, আপনার পড়াশোনার প্রতি আগ্রহ আসবে। এবং পড়াশোনার প্রতি যদি আগ্রহ আসে, আপনি একটু কষ্ট যদি করেন, আপনি পরীক্ষায় খুব ভালো করে পাশ করতে পারবেন। তো আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে পরীক্ষার জন্য, এই পরীক্ষার জন্য যারা রেজিস্ট্রেশন করেছেন, কোনোভাবেই এটাকে অবহেলা করবেন না এবং এটাকে ছোট করেও দেখবেন না। তো ছোট করে যদি দেখেন তাইলে হবে কি, আবার সাত বছর পাঁচ বছর ওয়েট অপেক্ষা করতে হবে। তো সেটা যাতে না করা লাগে। পরীক্ষাটা সহজ আছে, সিলেবাসের সাইজটা একটু বড়, কিছু টেকনিক অবলম্বন করলে খুব সহজে পাশ করতে পারবেন। গেল পরীক্ষায় পাস রেট ছিল ফিফটি পার্সেন্ট, এবারে হয়তো পাস রেট আরো একটু কমও থাকতে পারে, কম থাকার সম্ভাবনাই বেশি, কারণ পরীক্ষা একটু স্ট্যান্ডার্ড হবে। আবার কম নাও থাকতে পারে, কারণ হচ্ছে এবারে যারা অংশগ্রহণ করবেন তাদের কিন্তু ম্যাক্সিমাম খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছে। কাজেই আপনাকে যদি এই কম্পিটিশনে টিকতে হয় আপনাকেও ভালো করে প্রিপারেশন নিতে হবে, মাস্ট। এখানে কিন্তু আসলে কোনো ধরনের ছাড় নাই, আপনাকে অবশ্য অবশ্যই ভালো করে প্রিপারেশন নিয়ে টেকনিক্স খাটিয়ে তারপর পরীক্ষায় লিখতে হবে পরীক্ষায়, আদারওয়াইজ আপনি কিন্তু পাশ করাটা খুব টাফ হয়ে যাবে। তো এজন্য আমি বারবার বলছি যে পরীক্ষাটা সহজ, কিন্তু আপনার কৌশলটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, আপনার অ্যাপ্রোচটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আপনার এক্সাম এক্সাম যে অ্যান্সার স্ক্রিপ্টের যে অ্যাপ্রোচ সেটা কি হবে, এই টেকনিকগুলো, এই কৌশলগুলো, এরপর আপনার টাইম টাইম ম্যানেজমেন্ট কেমন হবে। কারণ হচ্ছে দেখেন একশো মার্কসের এক্সাম, আপনার সিলেবাস অনেক বড়, accounting আছে, ইনকাম ট্যাক্স আছে, এগুলো ছাড়াও আরো আছে। তো কাজেই কাজেই আপনাদেরকে যদি অল্প অল্প করেও লিখতে যান দেখা যাবে যে আপনি রান আউট হয়ে যাবেন, অর্থাৎ সম্পূর্ণ এক্সাম কোশ্চেন অ্যান্সার করার সম্ভাবনাটা খুবই কম থাকবে যদি আপনি কৌশল অবলম্বন না করেন, যদি আপনি আগে থেকে এক্সাম প্রেশারের মধ্যে প্র্যাকটিস শুরু না করেন। তো এই কাজটাই মূলত আমরা ITP exam master প্ল্যানারে করছি এবং সেখানে শতভাগ মোটিভেটেড রাখার চেষ্টা করছি এবং তাদেরকে প্রতিনিয়ত হোমওয়ার্ক দিচ্ছি, হোম স্টাডি দিচ্ছি, তারপর ক্লাস টেস্ট নিচ্ছি, তারপরে হচ্ছে তাদেরকে আমরা মডেল টেস্ট নিব। অর্থাৎ জমজমাট একটা আয়োজনের মধ্যে আমাদের এই মাস্টার প্ল্যানার জার্নিটা শেষ হবে। এটা এক একটা ম্যারাথন জার্নি। কাজেই এখানে যারা এই কোর্সে যারা আসবে অবশ্যই তাদেরকে কিন্তু সিরিয়াস হয়ে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে আবার ভালো করতে পারবেন না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।